বার্গেনিং মার্গেনিং করুন না, কোন রকম একবার আপনি হইলে দিবেন, নইলে দিবেন না।
একদম মার্কেটিং করতে পারবেন না। ওকে,
হ্যাঁ, ওই জায়গাতে দেখলাম কেজি হিসাব।
কেজি হিসাব নাকি?
হ্যাঁ, ওই জায়গায় আটশো আর এটা এগারোশো। সুগন্ধা পয়েন্ট এসে আপনার হাতের বাম সাইডে চলে আসবেন, নেবেন, একটু দামাদামি করবেন, আশা করি মাত্র ছয়শো সাতশো টাকার মধ্যে ডবল বেডের হোটেল পেয়ে যাবেন। প্রচণ্ড রকমের ঠান্ডা, অবশ্যই ট্যুরে আসার আগে শীতের কাপড় নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে আবারও স্বাগতম। আজ যাব ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। অলরেডি আমি সায়দাবাদ বাস টার্মিনালে আছি, সো চলুন যাওয়া যাক কক্সবাজার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগতম। আজ কোথায় যাচ্ছি বুঝতেই তো পেরেছেন। সো চলুন যাওয়া যাক ঢাকা থেকে কক্সবাজার। হিপ হিপ হুররে। এখন জানা যাক আপনারা কক্সবাজার কিভাবে আসবেন। ঢাকা থেকে সড়ক পথে কক্সবাজারের দূরত্ব চারশো চল্লিশ কিলোমিটার। ঢাকার গাবতলী, কল্যাণপুর, কলাবাগান, ফকিরাপুল, সায়দাবাদ, যাত্রাবাড়ি থেকে বিভিন্ন ধরনের এসি এবং নন এসি বাস পেয়ে যাবেন কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। সো বাকি কথা হোটেল বিরতির পর বলি।
প্রচণ্ড রকমের ঠান্ডা, অবশ্যই ট্যুরে আসার আগে শীতের কাপড় নিয়ে আসবেন, তাহলে আমাদের মতো কাপাকাপি করা লাগবে।
আমাদের বাস চলে আসলো হোটেল বিরতিতে। আর হোটেল বিরতির খাবার সম্পর্কে তো আপনাদের আইডিয়াই আছে, তাই খাবার অর্ডার দেওয়ার আগে অবশ্যই দাম সম্পর্কে জেনে নেবেন। আমরা চট্টগ্রাম শহর পার করেও অলরেডি চলে আসলাম শাহ আমানত সেতুর উপর, যেটাকে অনেকে কর্ণফুলী ব্রিজ বলেও চিনে। ওহ, বলতেই তো ভুলে গিয়েছি, বাস এবং বাসের ক্যাটাগরি অনুযায়ী ঢাকা টু কক্সবাজারের নন এসি বাসের ভাড়া ন্যূনতম সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নয়শো টাকা। ঢাকা টু কক্সবাজার যাত্রায় স্লিপার বাসের ভাড়া সব থেকে বেশি। সাধারণত এসি বাসের ভাড়া আটশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে হয়।
কখনো এরকম কুয়াশা দেখি নাই, শীত নাই কিন্তু প্রচন্ড লেভেলের কুয়াশা। সো হোটেল বিরতি চলছে, দশ মিনিট পর আমরা আবার কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। আর এই মুহূর্তে আছে হোটেল হাইওয়ে ইনে।
আপনারা এখন কক্সবাজার ট্রেনেও যেতে পারবেন। সাধারণত ক্যাটাগরি অনুযায়ী আন্তনগর ট্রেনে শোভন চেয়ারের ভাড়া ধরা হয়েছে পাঁচশো টাকা এবং সর্বোচ্চ সতেরোশো পঁচিশ টাকা। আর ট্রেনে কক্সবাজার যেতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টা।
লম্বা একটা জার্নি করার পর অবশেষে চলে আসলাম কক্সবাজার। আপনারা দেখতে পাচ্ছেন ডলফিন মোড়। যদিও এখানে দুইটা হাঙ্গর দেওয়া, এটা নাম ডলফিন মোড় কেন হলো আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন কিন্তু। এবার আসুন হোটেল সম্পর্কে কিছু ধারণা দিই। কক্সবাজারে হোটেল নেওয়ার আগে অবশ্যই আপনার বাজেট নির্ধারণ করবেন। সাধারণত বিচের পাশের হোটেলগুলোতে প্রাইস একটু বেশি হয়ে থাকে। আর আপনি যদি কম রেটে হোটেল নিতে চান তাহলে সোজা চলে যাবেন কলাতলি পয়েন্টে, বিচের থেকে একটু ভিতরে। তবে হোটেল নেওয়ার আগে অবশ্যই হোটেল দেখে দামাদামি করে নেবেন।
কক্সবাজারে এসেই হোটেল নিয়ে নিলাম। এটা হলো যে আমাদের হোটেল একটু ভিতরের দিকে নিচে, তো এর জন্য প্রাইস কম। আপনারাও আসলে কক্সবাজারে আসলে যদি প্রাইস কম থাকে তাহলে একটু ভিতরের দিকে আসে হোটেলগুলো নেবেন, একটু দামাদামি করবেন। আশা করি মাত্র ছয়শো সাতশো টাকার মধ্যে ডবল বেডের হোটেল পেয়ে যাবেন। ধন্যবাদ।
ইতিমধ্যে সকালের নাস্তা শেষ করে লম্বা একটা ঘুম দিয়ে এখন যাচ্ছি বিচে সাগরে নামতে। আমরা চলে আসলাম সুগন্ধা বিচে।
শুভ বিকালে কক্সবাজার থেকে আসছি কলাতলি পয়েন্টে, যাচ্ছি সুগন্ধা বিচে। সো শীতকাল হিসাবে মোটামুটি পর্যটক কমও বলবো না বেশিও বলবো না, এবারে আসছে। এবার আসলাম শীতে কক্স কেমন হয়, বহুত যতবার লাইফে কক্সবাজারে আসছি শীতকালে কখনো আসি নাই। সো এইবারে আমার ফার্স্ট টাইম শীতে আসা, যে শীতের পরিবেশটা কেমন কক্সে। সুগন্ধা পয়েন্টে যাই, বিচের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখি সুগন্ধা পয়েন্ট কেমন। আমাদের কাছে মানুষটা আসলে মানুষজন বেশি লাগতেছে, কিন্তু কক্সবাজার হিসাবে মানুষজন আমার কাছে শীত হিসাবে সিজন হিসাবে অনেকটা কমই। সো চলেন যাই সুগন্ধা পয়েন্টে। আসলে ভাল লাগে না একা একা হাঁটতে, প্রচন্ড রকমের নয়েজ আমি জানি। বাবা মানুষ এভাবে তাকায় থাকে, জাস্ট ফিল this. So চলুন সুগন্ধা পয়েন্টে যাই, দেখি সুগন্ধা পয়েন্টের ভিউ। আজকে বের হইতে হইতে একটু লেটই হয়ে গেছে।
একটা বিষয় শেয়ার করি, কক্সবাজার এসে আপনারা বার্মিস আচারের পাশাপাশি এই আচারগুলোও কিন্তু একটু ট্রাই করে দেখবেন।
কথা বলতে কক্সবাজারে প্রচুর পরিমাণে ব্লগ, এর জন্য আমি আসলে কক্সবাজারে ব্লগ করি না। হুটহাট করে এরপরে মনে হলো যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই এর জন্য। সো এই হলো কক্সবাজার, আর আমার পিছনে বিচ। This is মানুষ, প্রচন্ড লেভেলের মানুষ। এরপরে অনেকে বলতেছে শীত, আমার কাছেও মনে হইতেছে শীত হিসাবে আসলে পর্যটক খুব কমই আছে। আসলে আমরা ঘোরাঘুরি স্থান বলতে তো কক্সবাজারই বুঝি। আর যেটা আমি পার্সোনালভাবে আপনাদেরকে শেয়ার করি, যখন দেখবেন যে মানুষ বেশি কক্সবাজারে, আপনার সুগন্ধা পয়েন্ট এসে বাম দিকে চলে যাবেন, ওইদিকে হোটেল রেডিসন আছে, সো রেডিসনের ওইদিকে যাবেন, আপনি মানুষজন ছাড়া খুব ফ্রিলি পর্যটকভাবে ছবি বা ভিডিও ক্যাপচার করতে পারবেন। কিন্তু এখানে মানুষ থাকার কারণে হয়তো বা ওইরকম মন মতো ছবি বা কোনো কিছু তুলতে পারবেন না। সুগন্ধা পয়েন্ট এসে আপনার হাতের বাম সাইডে চলে আসবেন, তাহলে ছবি তোলার মতো প্রপার একটা ভিউ পাবেন। দেখেন এদিকে মানুষজন কিন্তু অনেক অংশেই কম, আমার পিছনে মানুষ কিন্তু অনেক অংশেই কম।
কক্সবাজার আসছি, আনারকলি না খেলে কি চলে? চলুন ট্রাই করা যাক।
ট্রাই করা যাক সাগরের সি ফুড।
এই যে ব্ল্যাক স্যালমন দিব, ব্ল্যাক স্যালমন না দেখেন একদম টাটকা, আবার ফ্রিজিং গুলো না দেখে কতগুলো আইসা, আবার ফ্রিজিং, এটা ফ্রিজিংটা না, এরকম লাল হইতে হবে, যে এরকম লাল হইতে হবে আবার সাদা কেজি হিসাবে ছয়শো
এই সাথে না কি হিসাবে, কি হিসাবে কেজি না পিস? কত কেজি? ছশো করে। আর লবস্টার?
লবস্টার নিলাম আমরা পিস পাঁচশো।
লবস্টার পাঁচশো।
কত করে দেন?
এই তো
কত বলতে পারবেন তো? কত করে দেন?
মাঝারি সাইজ,
মাঝারি সাইজ মানে এটা
এটা হচ্ছে এক সাইজ বড়, এই এটা বার করেন। মানুষ ছয়জন।
ছজন হলে এটা কি
কত এটা কেজিতে হিসাব না পিস?
পিস হিসাব আপনাকে রেডি করে দেবো।
ওই জায়গাতে দেখলাম কেজি হিসাব।
কেজি হিসাব নাকি?
হ্যাঁ, ওই জায়গায় ছশো টাকা করে কেজি পেলো।
আমার Facebook page Saymon Islam, এটাতে কক্সবাজারের সি ফুড সম্পর্কে আরও ভালোভাবে দেওয়া আছে।
এটা আপনার আমার জন্য এদিক এদিক দিয়ে গেলে যে কথা, এদিক দিয়ে গেলে কথা, রাস্তা তো একটা।
এখনই লাইক দিয়ে সাথেই থাকুন।
করে দেবো তিনশো টাকা হবে, ছয়শো গ্রাম। আচ্ছা কেজি হিসাবে ঠিক আছে, কত বলছে? ঠিকই আছে, তা আমি মাপা মাইফা দিব, মিটার এটাই রেডি করে দিব।
এই
তো
লবস্টার নাই ভাই, লবস্টার
লবস্টার না, লবস্টার খাইয়েন না। আমি আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহর কসম মাথাটা পুরাই ফেলাই।
কেন খাবো না? এরা এরা হলো যে তাজা দেখে বার করে।
এটা যদি দাম দর হয়, এটা পচা, এটা যদি দাম দর হয় আমি এখানে কাটবো না, মাংস যখন প্রেম করবো তখন পচা মাছ হলে অবশ্যই নরম হয়ে ভেঙে যাবে, আর যদি ভালো হয় তাহলে।
পয়েন্ট বলেন, কক্সবাজারে আসার আগে প্রচুর পরিমাণে ভাই বার্গেনিং করতে হবে। আপনি যদি বার্গেনিং করা না করেন তাহলে আপনার মূলা বানাইবে। ব্যাস এইটুকুই দেখাইলাম আর কি। সাতশো টাকা পিস। কত গ্রাম হইতে পারে একটা আনুমানিক? বারবিকিউ সহ কত পড়বে?
কি কর তুই খাবি নি? ওর পুরো ইয়ে
পঞ্চাশ টাকা মানে জাল প্রায় এটা সাড়ে পাঁচশো, বারবিকিউ ছয়শো, বুঝলেন নাই? আপনি
কোনটা লইবা তাইলে? এইটা এইটা এইটাই না না ওইটা বড়টা।
এটা নিলে ভাইয়া
বলছেন আর একটু বাড়াইতে
নিলে বারো মাস চারশো টাকা রাখা যাবে। মাছটা এরকম দেখে নেবেন, চারশো টাকা হলে ভাইয়া দিয়ে নিয়ে যাবেন।
দেখে
আমি আপনাকে দেওয়ার জন্য বলছি,
আপনারা তো স্বাভাবিক, আমরাও আইছি
ঠিক আছে ভাই। এই মাছটা আপনার চারশো টাকা হলে আপনার মাংনা হয়েছে, ঠিক আছে।
সবাই সবাই তো বিক্রি করতে হয়, আপনার সবাই
আমি এখানে কাটবো ভাইয়া, এখানে কাটবো তো ওই জন্য পিছনে কাটলে পিছনে কাটলে এটারে আপনার আটটা দিয়ে দিবে।
সাড়ে তিনশো হলে দিয়ে দেন,
চারশো টাকা হলে ভাইয়া দিয়ে নিয়ে যাবে।
সে পেয়ে গেলাম সাড়ে তিনশো টাকা দিয়ে। ওই র্যাব বার্গেনিং মার্গেনিং করুন না, কোনো করুন না, একবার আপনি হইলে দিবেন নইলে দিবেন না।
একদম মার্কেটে করতে পারবেন না। ওকে, এটা নিলে আপনার বড়টা নিলে একশো বিশ করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ফিমেল।
একশো ফিমেল ডিম সহ আর কি।
হ্যাঁ
একশো
দুইটা লাগবে, দুইটা নেওয়া লাগবে।
হ্যালো একশো করে দিন। তো
ফিমেল কই আরেকটা? এই দুইটা হইলো
এটা না ওটাই না
এটা ছিল আগেরটা
শিওর
ভাই, দুইটা হইলো দুইশো। আপনি আবার
আপনি আপনার মার্কেটিং করার
না না ভাই
আপনি বিশ টাকা আবার বাড়ায় দিচ্ছেন।
জন্য বলে নাই, না না না, মার্কেটিং করার জন্য না, এটা এটা একশো পঞ্চাশ টাকা একটা বিক্রি করি।
না না
আপনি মার্কেটিং করতে না বলছেন ওই জন্য আমি এটা দুশো পঞ্চাশ টাকা, এটা দুশো হবে না, এটা কিনা নেই আমার
না না না, দুইশো করে দেন। আচ্ছা দুইশো দুইশো বিশ টাকা রাখেন, আর কোনো কথা করেন না, দুইশো বিশ টাকা কথা কেন
দুশো বিশ টাকা আর কোনো কথা
ভাই। এটা আপনি
ভাই? সন্ধ্যার সময় আপনার হোক আমার হোক, ব্যাস।
বলছেন।
মানে
ওই মেয়ে স্টপ করে কেমন এটা?
এই মামা কত গরম গরম লামাইছে একবার, গরম গরম পাইছি না। আঙ্কেল কি দেবো? হ্যাঁ ভাই, কি নেবেন? এটা পাইকারি আপনার দিব, এদিকে আসেন। এই আঙ্কেল।
তারা প্রচুর বার্গেনিং করার পর অবশেষে পেয়ে গেলাম তিনশো পঞ্চাশ টাকা দিয়ে টুনা ফিশ এবং একশো দশ করে টোটাল দুইশো বিশ টাকায় কাঁকড়া।
সি ফুড খাওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করতে চলে গেলাম বিচে। আর সমুদ্র সৈকত বলে কথা, রাত দিন সবসময় এখানে মানুষজন থাকবেই। তাহলে কয়েক সেকেন্ডের জন্য উপভোগ করেন রাতের সমুদ্র সৈকত।
Two thousand years later.
Good morning সবাইকে। এখন আছে মেরিন ড্রাইভে। সো কক্সবাজার আসছে, মেরিন ড্রাইভ না দিলে কি চলে? কক্সবাজারের আসল সৌন্দর্য তো মেরিন ড্রাইভেই। আমরা একটা জিপ গাড়ি ভাড়া করেছি মেরিন ড্রাইভে। আপাতত চলে আসলাম মিনি বান্দরবনে। কক্সবাজারের বর্তমানে সবচেয়ে একটি হাইপ জায়গা হলো মিনি বান্দরবন। আপনারাও কক্সবাজার আসলে অবশ্যই একবার হলেও মিনি বান্দরবন ঘুরে যাবেন। স্থানীয়রা মিনি বান্দরবন ডাকলেও এর মূল নাম হলো গোয়ালিয়া। রেজুখালের ঘেঁষা পূর্ব পাশে এই দৃষ্টিনন্দন মিনি বান্দরবনটি অবস্থিত। পাহাড়গুলো অনেকটাই ছোট, আনুমানিক দশ মিনিটের ট্রেকিং করে কিন্তু আপনারা পাহাড়ের চূড়ায় উঠতে পারবেন। এরপর মিনি বান্দর থেকে নেমে আমরা সোজা চলা শুরু করলাম পাটুয়ার টেক, ইনানি, হিমছড়ির উদ্দেশ্যে। আর কথা না বাড়াই আপনারা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে থাকুন। চলে আসলাম পাটুয়ার টেক সমুদ্র সৈকতে। প্রচণ্ড পরিমাণে রোদ এবং অতিরিক্ত বালু থাকার কারণে আমরা ইনানি বিচ না নেমে সোজা চলে গেছিলাম হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে। টিকিট কেটে এখানে ঢুকতে হয়। ভিতর পরিবেশটা বেশ সুন্দর। এখানে একটি ছোট ঝর্ণা রয়েছে যা হিমছড়ি ঝর্ণা নামে পরিচিত। ঝর্ণাটি ছোট কিন্তু ভরা মৌসুমে এটি দারুণ রূপ ধারণ করে। হিমছড়ি ঝর্ণা দেখতে হলে আপনাকে হিমছড়ি ইকো পার্কের প্রবেশের মূল্য বিশ টাকা। বিশ টাকার টিকিট কেটেই কিন্তু আপনাকে হিমছড়ি পাহাড়ে যেতে হবে। আর এই হলো হিমছড়ি পাহাড়ের উপর থেকে সমুদ্রের দৃশ্য।
আলহামদুলিল্লাহ, হিমছড়ি পাহাড় ঘোরা শেষ করে জিপ গাড়ি নিয়ে আমরা মেরিন ড্রাইভ ধরে আবার সোজা যাত্রা শুরু করলাম কক্সবাজারের উদ্দেশ্যে। দুপুরের খাবার শেষ করে একটু বিকালবেলা আসলাম বিচের পরিস্থিতি দেখতে। ইনশাল্লাহ একটু পরেই আমরা বার্মিস আচার এবং শুটকি কিনতে রওনা দিব বার্মিস মার্কেটে।
পয়েন্টের পাশে যেগুলো আচারের দোকান বলেন, শুটকির দোকান বলেন, পুরোটাই স্ক্যাম। আপনার যদি আচার নিতেই হয় বা কোনো কিছু নিতেই হয় তো একদম পুরো সুগন্ধা পয়েন্ট থেকে দেখবেন যে অটো পাওয়া যায়, পার পার্সন বিশ টাকা অথবা তিরিশ টাকা নিবে। আপনারা সোজা চলে যাবেন বার্মিস মার্কেট, ওইখান থেকে মন মতো বেস্ট প্রোডাক্টটাই পাবেন। ধন্যবাদ। সুগন্ধা বিচ থেকে বিশ টাকা দিয়ে আমরা ছয়জন আসছি, তো একশো টাকা রিজার্ভ অটো নিয়ে চলে আসলাম বার্মিস মার্কেট। আপনারা আচার, শুটকি বা এ টু জেড যা কিনেন কক্সবাজার বা সুগন্ধা বিচ থেকে এই বার্মিস মার্কেট আসবেন, বার্মিস মার্কেট থেকে এসে নিয়ে নেবেন।
তবে যেখানেই যান না কেন ভাই, বার্গেনিং আপনার করতেই হবে।
আসলাম বার্মিস মার্কেটের ভিতরে। সো এই সেই বার্মিস মার্কেট, আপনারা এখান থেকে এসে আচার টাচার সবকিছু নিতে পারবেন। সো চলুন আচার কেনা যাক।
চলে আসলাম আচারের দোকানে, আর যে যে আচার নেবেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
এগুলো কি নতুন আইছে না?
হ্যাঁ, এটা নতুন আছে। আর দিল না, এই যেমন কি এটা বার্মিসের শুকনো,
নতুন প্রোডাক্ট গুলো কিছু দেন না।
এগুলো সবগুলো আপডেট একদম নতুন। এই যে এটা আপনার দুইটা দুই রকমের বার্মিসের মধ্যে। হ্যাঁ, ওটা ওটা লাগবে, কয়টা দিবেন? এগুলোই না
হুম, পাঁচশো পঁচাত্তর। কোনটা কত দিচ্ছেন? হুম,
নব্বই, এটা একশো পাঁচ টাকা করে, নব্বই টাকা। এটা অরিজিনালটা
এটা কত?
দুশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর টাকা।
এটা মিলে মিলতে আবার সব কিছু মিলে মিলে।
বার্মিস মার্কেট থেকে কেনাকাটা শেষ করে এবার চলেন শুটকির দোকানে যাই।
এরপর একটু হেঁটে আমরা চলে আসলাম শুটকির দোকানে। তবে শুটকি কিনেন, আচার কিনেন, যাই কিনেন না কেন, আপনাকে কক্সবাজার আসলে অবশ্যই বার্গেনিংটা মাথায় রাখতে হবে। আর শুটকির দোকানগুলোতে সামুদ্রিক প্রায় কয়েক হাজার মাছের শুটকি আপনারা দেখতে পাবেন।
চলেন তাহলে আপনাদেরকে সাথে নিয়েই শুটকি কেনা যাক।
হ্যাঁ, আটশো আর এটা এগারোশো।
আচার এবং শুটকি কেনা শেষে কিছুক্ষণ আড্ডা দিলাম। এরপরে আমরা কক্সবাজার থেকে বিদায় নিয়ে সোজা রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। বিদায় কক্সবাজার। আর ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। ইনশাল্লাহ দেখা হয়ে যাবে অন্য কোনো ট্যুরে অন্য কোনো জায়গায়।
ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আজ চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
আরে ভাই, সেলফি মোডে দেন।
দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় কক্সবাজার।